প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নোত্তরগুলি এনেছি সেগুলি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের প্রথম সেমিস্টার মেজর ও মাইনরের প্রশ্ন। এখানে দুটি প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো সপ্তভঙ্গি ন্যায়ের নয়গুলি ব্যাখ্যা করো, আর দু নম্বর প্রশ্ন আছে ভবচক্র বা দ্বাদশ নিদান ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন দেখো, সপ্তভঙ্গি নয়ের যে কোনো দুটি নয় ব্যাখ্যা করো, কিন্তু সব নয়গুলি দেওয়া আছে। উত্তর, স্যাদবাদ বোঝাতে জৈনাচার্যগণ সাতটি পরামর্শ বা বাক্যের প্রয়োগ করেন। প্রত্যেক বাক্যকে এক একটি ভঙ্গি বলা হয়, সে কারণে সাত প্রকার বাক্যকে একত্রে সপ্তভঙ্গি বলা হয়। এর সম্পূর্ণ নাম হলো সপ্তভঙ্গি নয়। অস্তিত্ব, নাস্তিত্ব ও অবক্তব্য এদের মিশ্রণের দ্বারা সাত প্রকার বিধেয় পাওয়া যায়, যথা স্যাত অস্তি চ, স্যাত নাস্তি চ, স্যাত স্তি চ নাস্তি চ, স্যাত অবক্তব্যম চ, স্যাত অস্তি চ অবক্তব্যম চ, স্যাত নাস্তি চ অবক্তব্যম চ এবং স্যাত অস্তি চ নাস্তি চ অব্যক্তব্যম চ। এদের মধ্যে প্রথম দুটি নিম্নে দেওয়া হলো, কিন্তু সবগুলোই ব্যাখ্যা করা হলো। এক নম্বর, সৎ অস্তি চ নাস্তি চ। সৎ অস্তি চ নাস্তি চ একই সঙ্গে একটি বস্তু সদর্থক ও নঞর্থক ধর্ম বা গুণ প্রকাশক অবধারণের সাধারণ রূপ। এই অবধারণটি স্বীকৃতি ও অস্বীকৃতি সংযুক্ত রূপ। কোনো বস্তুর ভিন্ন ভিন্ন অবস্থা প্রকাশ করতে হলে অথবা বস্তু সদর্থক ও নঞর্থক ধারণাকে সামগ্রিকভাবে জানতে হলে এই জাতীয় পরামর্শের সাধারণ রূপ হল স্যাত অস্তি চ নাস্তি চ। যেমন ফলটি সবুজ আবার সবুজ নয়, জৈন মত অনুযায়ী প্রকাশ করতে হলে বলতে হবে হয়তো ফলটি সবুজ এবং সবুজ নয়। একটি ফল প্রথমে সবুজ থাকে, পরে পাকলে হলদে হয়ে যেতে পারে, অর্থাৎ আবার সবুজ নাও থাকতে পারে। দু নম্বর, স্যাত অবক্তব্যম। স্থান কাল নিরপেক্ষভাবে সর্বাবস্থায় কোনো একটি বস্তুতে কোনো একটি ধর্মের স্বীকৃতি বা অস্বীকৃতি সম্ভব নয়। এই ধরনের পরামর্শ নির্দেশ করে যে সাধারণভাবে যে কোনো বস্তুই অনির্বচনীয়, যদিও বিশেষ বিশেষ দৃষ্টিকোণ থেকে তার বিশেষ গুণের কথা উল্লেখ করা যেতে পারে। যেমন ফলটি কখনো সবুজ কখনো হলুদ। এই অবস্থায় কেউ প্রশ্ন করে যে সকল অবস্থায় ফলটির বর্ণ কী, সেক্ষেত্রে বলতে হবে যে সকল অবস্থায় ফলটির বর্ণ কী তা বলা যায় না, অর্থাৎ তা হলো অবক্তব্য। তিন নম্বর, স্যাত অস্তি চ অবক্তব্যম চ। দেশ কাল সাপেক্ষে যখন একটি বস্তুতে কোনো একটি গুণ বা ধর্মের স্বীকৃতি বোঝানো হয় এবং দেশকাল নিরপেক্ষভাবে ওই কন্টিনিউ রেখে যাও ওই বস্তুটিকে অবর্ণনীয় বলে প্রকাশ করা হয়, তখন যেরূপ অবধারণের উদ্ভব হয় তাই হল স্যাৎ অস্তি চ অব্যক্তব্যম চ রূপ পঞ্চম ভঙ্গি। যেমন ফলটি বিশেষ বিশেষ সময়ে সবুজ, কিন্তু সব অবস্থায় ফলটি কী রকম তা বর্ণনা করা যায় না। এই কারণে জৈনরা বলেন হয়তো ফলটি সবুজ এবং অবক্তব্য। চার নম্বর স্যাৎ নাস্তি চ অব্যক্তব্যম চ, যে প্রকার অবধারণের ক্ষেত্রে দেশকাল সাপেক্ষে একটি বস্তুতে কোনো ধর্মের অবিদ্যমানতা এবং দেশকাল নিরপেক্ষভাবে ওই ধর্মেতর অবর্ণনীয়তাকে প্রকাশ করা হয় তাই হল স্যাৎ নাস্তি চ অব্যক্তব্যম চ রূপ ষষ্ঠী ভঙ্গি। যেমন ফলটি সময় বিশেষে সবুজ নয়, কিন্তু সব অবস্থায় ফলটি কী রকম তা বর্ণনা করা যায় না। এই কারণে এই পরামর্শটিকে প্রকাশ করতে হলে আমাদের বলতে হয় হয়তো ফলটি সবুজ নয় এবং অবক্তব্য। পাঁচ নম্বর স্যাৎ অস্তি চ নাস্তি চ অব্যক্তব্যম চ, কোনো একটি বস্তুতে নির্দিষ্ট স্থানে ও কালে যখন কোনো একটি গুণ বা ধর্মের স্বীকৃতি, আবার ভিন্ন কোনো স্থানে বা কালে ওই বস্তুতে ওই ধর্ম বা গুণের অস্বীকৃতি বা দেশ কাল নিরপেক্ষভাবে ওই বস্তুর অবর্ণনীয়তাকে প্রকাশ করা হয়, তখন যেরূপ অবধারণের উদ্ভব হয় তাই হলো স্যাৎ অস্তি চ নাস্তি চ অব্যক্তব্যম চ রূপ সপ্তম ভঙ্গি। যেমন ফলটি সময় বিশেষে সবুজ অথবা সময় বিশেষে সবুজ নয় এবং সব অবস্থায় ফলটি কী তা জানা বলা যায় না। এই বক্তব্য প্রকাশ করতে বলা হয়েছে হয়তো ফলটি সবুজ এবং সবুজ নয় এবং অবক্তব্য। ছ নম্বর স্যাৎ অস্তি। স্যাৎ অস্তি হল জৈন যুক্তি বিজ্ঞানের সকল প্রকার সদর্থক অবধারণের সাধারণ রূপ। সদর্থক অবধারণ কোনো একটি বস্তুতে কোনো একটি গুণ বা ধর্মের অস্তিত্বকে সূচনা করে, যেমন ফলটি সবুজ। এই পরামর্শকে প্রকাশ করতে গিয়ে জৈন দার্শনিকরা বলেন হয়তো ফলটি সবুজ বা একদিক থেকে ফলটি সবুজ। এর অর্থ হলো কোনো নির্দিষ্ট স্থানে ফলটি সবুজ হলেও সবসময় ফলটি সবুজ নাও হতে পারে। সাত নম্বর স্যাৎ ন্যাস্তি। স্যাৎ ন্যাস্তি হল জৈন যুক্তিবিজ্ঞানের সকল প্রকার নঞর্থক অবধারণের সাধারণ রূপ। নঞর্থক অবধারণ কোনো একটি বস্তুতে কোনো একটি গুণ বা ধর্মের অনু অনস্তিত্ব সূচনা করে, যেমন ফলটি সবুজ নয়। এই পরামর্শটিকে প্রকাশ করতে গিয়ে জৈন দার্শনিকেরা বলেন হয়তো ফলটি সবুজ নয়। এর অর্থ হলো কোনো বিশেষ সময়ে কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে ফলটি সবুজ হলেও সব সময় ফলটি সবুজ নাও হতে পারে। পরবর্তী প্রশ্ন, ভবচক্র বা দ্বাদশ নিদান ব্যাখ্যা করো। উত্তর দেখো, আমরা কেন দুঃখ ভোগ করি? দ্বিতীয় আর্য সত্যে বুদ্ধদেবের উত্তরে বলেন দুঃখের কারণ আছে, অর্থাৎ এই সত্যটি একটি কার্যকারণ সম্বন্ধীয় নীতির বা পতিত্ব সমুৎপাদ সমুৎ সমুৎপাদের উপর প্রতিষ্ঠিত। এই নীতি অনুসারে অকারণ কোনো বস্তু নেই, প্রত্যেক বিষয়ের কারণ থাকে, প্রতিটি ঘটনায় পূর্ববর্তী কোনো ঘটনা থেকে উদ্ভূত হয়। কন্টিনিউ দেখে যাও।
দুঃখ একটি ঘটনা, সুতরাং দুঃখেরও কারণ আছে। বৌদ্ধ দর্শনে দুঃখের কারণ সম্পর্কে বারোটি অঙ্গযুক্ত একটি শৃঙ্খলের উল্লেখ করা হয়েছে। এগুলো হলো অবিদ্যা, সংস্কার, চেতনা বা বিজ্ঞান, নাম রূপ, ষড়ায়তন, স্পর্শ, বেদনা বা অনুভূতি, তৃষ্ণা বা ভোগবাসনা, উপাদান বা বিষয়ানুরাগ, ভব, জাতি ও জরামরণ। একে দ্বাদশ নিদান, ভবচক্র বলা হয়। সেগুলি সংক্ষেপে নিম্নরূপ। অবিদ্যা। অবিদ্যা হলো সত্যের সম্যক জ্ঞানের অভাব। অবিদ্যার প্রভাবে আমরা অনিত্য সংসারকে নিত্য বলে মনে করি। দু নম্বর সংস্কার। বস্তুর যথার্থ স্বরূপকে না জানার কারণ অবিদ্যা প্রতিফলিত হয়ে সংস্কারকে উৎপন্ন করে। সংস্কার হলো আমাদের অতীত জীবনের অভিজ্ঞতার ছাপ। তিন নম্বর চেতনা বা বিজ্ঞান। পূর্বজন্মের সংস্কার চৈতন্যরূপে মাতৃজঠরে আবির্ভূত হয় এবং জীবদেহ গঠন করে, এটি চেতনা। চার নম্বর নামরূপ। চেতনা থেকে উদ্ভূত হয় জীবদেহ বা নামরূপ। দৃশ্যমান শরীর ও মনের সংবলিত সংস্থান বিশেষ হল নামরূপ বা দেহ মনের সংগঠন। পাঁচ নম্বর ষড়ায়তন। এই নামরূপ থেকেই উদ্ভূত হয় আমাদের ষড়ায়তন বা ছয়টি ইন্দ্রিয়। ছ নম্বর স্পর্শ। স্পর্শ হলো আমাদের ইন্দ্রিয়গুলোর সাথে তাদের বিষয়ের সংযোগ। সাত নম্বর বেদনা বা অনুভূতি। এই স্পর্শ থেকে উদ্ভূত হয় আমাদের অনুভূতি বা বেদনা। আট নম্বর তৃষ্ণা বা ভোগ বাসনা। এই বেদনা থেকে উদ্ভূত হয় আমাদের তৃষ্ণা বা ভোগ বাসনা। ন নম্বর উপাদান বা বিষয়ানুরাগ। এই তৃষ্ণা থেকে উদ্ভব হয় উপাদান বা বিষয়ের প্রতি অনুরাগ। দশ নম্বর ভব। এই উপাদান থেকে উদ্ভূত হয় ভব বা পুনর্বার জন্মগ্রহণের প্রস্তুতি বা প্রবৃত্তি বা ব্যাকুলতা। এগারো নম্বর জাতি। ভব থেকে উদ্ভূত হয় জাতি বা জন্ম। বারো নম্বর জরামরণ। জাতি বা জন্ম থেকে উদ্ভূত হয় জরামরণ, অর্থাৎ বার্ধক্য ও মৃত্যু। এই বারোটি নিদানের মধ্যে প্রথম দুটি পূর্ববর্তী জীবনের, পরের আটটি বর্তমান জীবনে এবং শেষ দুটি ভবিষ্যৎ জীবনে কার্যকরী হয়।